শিশুদের পটি কষা হওয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দীর্ঘদিন হলে কি কি জটিলতা হয় জেনে নেন। বাচ্চাদের খাবারের অরুচির যতগুলো কমন কারণ, এর মধ্যে পটি কষা হওয়া বা কোষ্ঠকাঠিন্য অন্যতম। বাচ্চাদের খিটখিটে মেজাজ যতগুলো কমন কারণে হয়, এর মধ্যে অন্যতম কারণ পটি শক্ত বা কষা হওয়া। বাচ্চাদের পেট ফাঁপা, পেট ফুলে থাকা, বমি বমি ভাব হওয়ার অন্যতম কারণ পটি কষা হওয়া। দীর্ঘদিন পটি কষা হলে বাচ্চার ঘুমের অস্বস্তি বা বিরক্তির কারণ হতে পারে। বাচ্চার দীর্ঘদিন ওজন বৃদ্ধি না হওয়ার অন্যতম কারণ পটি কষা হওয়া। পটি কষা হলে বাচ্চার অপুষ্টি হতে পারে, দীর্ঘদিন ওজন না বাড়ার পাশাপাশি বারবার মুখে ঘা হতে পারে। বারবার কৃমি হওয়ার অন্যতম কারণ পটি কষা হওয়া। দীর্ঘদিন পটি কষা হলে পায়খানা রাস্তা ছিঁড়ে যেতে পারে, রক্ত ঝরতে পারে, অ্যানাল ফিশারের মতো সার্জিক্যাল বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আপনার প্রিয় সন্তানের দীর্ঘদিন পটি কষা হলে কারণ জেনে স্থায়ী সমাধান চেষ্টা করুন। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।